নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে আটটি রাশির দুই হাজার পঁচিশ সাল খুব ভালো কাটতে চলেছে। দেখে নিন আপনার রাশি সেই তালিকায় রয়েছে কিনা। নতুন বছর আসার আগে প্রায় সকলের মনেই একটা প্রশ্ন জাগে, বছরটা কেমন কাটবে? পুরনো বছর যে স্বপ্নগুলো পূরণ হয়নি বা যে সকল ইচ্ছা অসম্পূর্ণ রয়ে গেছে তাই নতুন বছরে পূরণ হবে কিনা সেটি নিয়েও সবার মনে প্রশ্ন থাকে। নতুন বছর সকলেই শুভ কাটুক এই কামনা রইল, কিন্তু নতুন বছরে সকলের জীবনে কিছু না কিছু পরিবর্তন দেখা যাবে। রাশি অনুযায়ী কিছু মানুষের বছরটি খুব ভালো কাটবে, তেমনি কয়েকজনের একটু খারাপ কাটার আশঙ্কা রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে আটটি রাশির জন্য দুই হাজার পঁচিশ সাল খুবই শুভ হতে চলেছে। দেখে নিন সেই তালিকায় কোন কোন রাশি রয়েছে। বৃষ রাশি, দুই হাজার পঁচিশ সালে বৃষ রাশির জাতক জাতিকাদের বেশ ভালোই কাটতে চলেছে। যারা দাম্পত্যের সাথে যুক্ত আছেন বৃষ রাশির জাতক জাতিকেরা, তারা সুখী জীবন পার করতে পারবেন এই দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ সালে আর্থিক উন্নতি হবে বেশ ভালো। এই বছরে বৃষ রাশির জন্য সবই ভালো থাকবে। চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারেন আপনারা। মিথুন রাশি, নতুন বছরে মিথুন রাশির জন্য খুব ভালো সময় নিয়ে আসতে চলেছে। পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, অর্থ নিয়ে সমস্যা কেটে যাবে। সন্তানদের কাছ থেকে সুখবর পেতে পারেন যাদের সন্তান আছে। কন্যা রাশি, কন্যা রাশিদের জন্য খুব ভালো প্রভাব ফেলতে চলেছে নতুন বছরে। সব কাজ থেকে বাধা সরে যাবে, অর্থ কষ্ট থেকে মুক্তি পাবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এই বছর দাম্পত্য জীবনে সুখ ফিরে আসবে। যারা অশান্তির মধ্যে জীবনযাপন করছিলেন কন্যা রাশির জাতক জাতিকারা, তারা এখন সুখে শান্তিতে বসবাস করতে পারবেন এই পঁচিশ সালে। তুলা রাশি, দুই হাজার পঁচিশ সাল তুলা রাশির জন্য খুব ভালো শুভ হতে চলেছে। সকল কাজে বাধা কাটিয়ে সফলতা পাবেন তুলা রাশির জাতক জাতিকেরা। প্রেম এবং বৈবাহিক জীবনে সুখের হতে চলেছে এই পঁচিশ সালে। আর্থিক দিক দিয়ে উন্নতি হবে, নজরে পড়ার মতন অর্থ উন্নয়ন করতে পারবেন তুলা রাশির জাতক জাতিকেরা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য দুই হাজার পঁচিশ সাল শুভ। মানসিক চাপ থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। পারিবারিক দিক যথেষ্ট ভালো থাকবে। চাকরির ক্ষেত্রেও চাপ অনেক অংশ কমে যাবে যারা চাকরির সাথে যুক্ত আছেন। যাদের সন্তান আছে সন্তানদের দিক থেকে সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। মকর রাশি, দুই হাজার পঁচিশ সাল মকর রাশির জাতক জাতিকাদের বেশ ভালো কাটবে। আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে পারিবারিক দিকও আনন্দের দিকে যাবে দুই হাজার পঁচিশ সাল। নতুন কিছু কেনার কথা ভাবতে পারেন মকর রাশির জাতক জাতিকারা।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য নতুন বছর বেশ শুভ ফলদায়ক হবে। কর্মজীবনের সাথে যারা যুক্ত আছেন তারা উন্নতি করতে পারবেন। আর্থিক বিপর্যয় কেটে যাবে, অর্থ সংকট দূর হয়ে যাবে পঁচিশ সালে। পারিবারিক দিকে শান্তি বজায় থাকবে। ভালো বন্ধুদের সঙ্গ লাভ করতে পারবেন এই দুই হাজার পঁচিশ সালে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় যাবে। আটটি ভাগ্যবান রাশির মধ্যে সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। দুই হাজার পঁচিশ সাল মীন রাশির লোকদের জন্য খুব ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকলে কেটে যাবে। অর্থের দিকেও যথেষ্ট ভালো থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা সফলতা আসতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকারা যারা সংসারের সাথে যুক্ত আছেন তাদের সাংসারিক শান্তি বজায় থাকবে এই পঁচিশ সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।